বারিলতিরাজ কচুর বীজ, লতিরাজ কচুর চারা, লতি কচুর পুল, পানি কচুর বীজ কোথায় কোথায় চারা গেল জেনে নিন। ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ বা ফসল আশা করা যায়। আমরা সর্বাত্মক চেষ্টা করি ভালো মানের বীজ, পুল, পোয়া বা চারা আপনাদের সরবরাহ করা। আপনারা অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন। তো যাই হোক, আসুন আমরা সংক্ষিপ্ত তথ্য তুলে ধরি কোথায় কোথায় চারা গেল। আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা। অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। এই চারাগুলো যাবে সুদূর দিনাজপুর, সেতাবগঞ্জ। মোহাম্মদ মাসুদ নামে এক ভাই এই চারাগুলোর অর্ডার করেছে। তিনি ইতিপূর্বে ছয় হাজার পাঁচশো চারা নিয়েছে, গত তিন দিন হচ্ছে, আজকে আবার চার হাজার চারার অর্ডার করেছে। আমরা তার জন্য এই চার হাজার একশো চারা আমরা অতিরিক্ত দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সব চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে, অত্যন্ত মানসম্মত বীজ। আপনারা দেখতে পাচ্ছেন ভালো বীজ, ভালো ফসল। এই পাশেও যদি আপনারা দেখেন অত্যন্ত মানসম্মত বীজ। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। থামো।